কাঁঠালের সবজি মানে হচ্ছে গাছের পাঁঠা। তো এই দেখুন আমাদের গাছের পাঁঠা চলে এসেছে। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কীভাবে বানানো যাচ্ছে। এই দেখুন আমাদের গাছের পাঁঠার বলি দিয়ে দিলাম। এবারে ছালছুল সব ছাড়িয়ে নেব। এই দেখুন আমরা ছুরিতে করে ছালছুলগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার আমাদের ছালটা ছাড়ানো হয়ে গেল। তো আমরা একটু হাতে তেলও লাগিয়ে নিয়েছিলাম প্রথমে। এটাকে আমরা মাঝে মাঝে কেটে আবারও দুচালা করে মাঝের একটা শক্ত শিরা থাকে সেটাকে কেটে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে আমরা জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর এটাতে আমরা কাঁঠালগুলোকে যেগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। এবার আমরা এতে খানিকটা সামান্য মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। অন্যদিকে আমরা চুস্তাগুলোকে ধুয়ে নিয়েছি, এগুলোকে আমরা তেলটা গরম হয়ে এলে ওটাতে দিয়ে দিচ্ছি। এবার আমরা এতে অ্যাড করব পরিমাণ মতো হলুদ। এ দেখুন হলুদ গুঁড়োটা আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি। হলুদটা অ্যাড করা হয়ে গেলে আমরা এটাকে খানিকক্ষণ নেড়ে নেব। তো এদিকে আমরা আলু পেঁয়াজগুলোকে এই সাইজে কেটে রেখেছি, আলুগুলোকে এভাবে এবং পেঁয়াজগুলোকে কুচি করে। এবার আমরা আদা লঙ্কা রসুনকে পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে আমাদের কাঁঠালটা সেদ্ধ হয়ে গেছে, এটাতে পরিমাণ মতো হলুদ দিয়ে দিই। অন্যদিকে দেখুন আমাদের চুস্তাগুলোও ভাজা হয়ে গেছে। এ দেখুন এটাতে হলুদ দেওয়ার পর আমরা এটাগুলো তুলে নেবো। এবার কড়াইয়ে খানিকটা তেল দিয়ে সেই যে আলুগুলো আমরা কেটে রেখেছিলাম ওই আলুগুলো আমরা এটাতে দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে তুলে নিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আমরা আবারও নেড়ে নেব। এবার যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেটাকেও আমরা এটাতে দিয়ে দেবো। এবার গোল্ডেন কালার আসা পর্যন্ত আমরা এটাকে নাড়বো। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা লঙ্কা রসুনের সেটা দিয়ে দিচ্ছি। এবার দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো পরিমাণ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। এবার আমরা এতে অ্যাড করছি ধনে গুঁড়ো, তারপর দিব জিরে গুঁড়ো। এবার কড়াইয়ের মধ্যে খুন্তিটাকে পাঁচ সাত মিনিট পর্যন্ত ঝানিমানি করে ঘুরিয়ে দিন, ব্যাস আমাদের কষানো হয়ে যাবে। এ দেখুন আমিও পাঁচ মিনিট পর্যন্ত এটাকে কড়াইয়ে ঘোরাচ্ছি। আমাদের কষানো হয়ে গেলে আমরা এতে অ্যাড করবো মিট মশলা। যেহেতু আমরা কাঁঠালটাকে মাংস বলি সেই জন্য আমরা স্বাদের জন্য মিট মশলাটা অ্যাড করেছি। পরিমাণ মতো মিট মশলা অ্যাড করার পর আপনারা দেখবেন নিচে নিচে একটু লেগে যাচ্ছে, তাই সামান্য পরিমাণে জল দিয়ে আবারও নেড়ে নেবেন। এবার আমরা যে পাঁঠার মাংসটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি। এই দেখুন আমরা এটাতে অ্যাড করে দিলাম। এবার আমরা এটাকেও খানিকক্ষণ নেড়ে নেব। এই দেখুন উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে আমরা যে চুস্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিচ্ছি। চুস্তাগুলোকে দেওয়ার পরও আমরা এটাকে খানিকক্ষণ নেড়ে নেব। এ দেখুন আমরা আবার এটাকে খানিকক্ষণ নেড়ে নিচ্ছি। এবার আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে আপনারা দেবেন, আর যদি না ইচ্ছে হয় তাহলে আপনারা দেবেন না। এবার বলে দিই কি, কসুরি মেথি এটা দিলে খুবই ভালো স্বাদ আসে, ওটাকে দিয়েও আমরা খানিকক্ষণ নেড়ে নিচ্ছি। এবার নাড়ার পর এক থেকে দেড় মিনিট পর্যন্ত এরকমই ছেড়ে দেবো। তারপর আমরা এতে তরকারিটা যতটা পরিমাণ আপনাদের লবণ প্রয়োজন হবে ততটা লবণ দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে এটাকে আপনারা পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবেন। এবার ঢাকাটাকে খুলে নিচ্ছি। খুলে দেখবেন কি দারুণ দেখতে লাগছে না? তা আমরা এটাতে গরম মশলাটা দিয়ে আমাদের রেসিপিটা শেষ করছি।
রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, তা আমরা থালাতে একটু নিয়ে নিচ্ছি টেস্ট করার জন্য। তার আগে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনারা কোথা থেকে এই ভিডিওটা দেখছেন। আমরা খুব কম পরিমাণে মশলা দিয়ে এটাকে রান্না করেছি, তবু যে সুগন্ধ বেরোচ্ছে সেটা দেখেই জিভে জল চলে আসছে।
চলুন দেখে নিই এটা সেদ্ধ হয়েছে কিনা। পুরো একদম সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, চুস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে, আমাদের পাঁঠার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো চলুন টেস্ট করে দেখে নিয়ে যাক এগুলো কীরকম হয়েছে।
চলুন এবার চুস্তাটাকে টেস্ট করে নিয়ে যাক। পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, দারুণ টেস্ট। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, নিশ্চয় বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে আপনারা বলবেন যেটা এঁচড় না পাঁঠার মাংস। আমি এটাকে খাই ততক্ষণে টাটা, thanks for watching.